আজ আমি বাইনাইন এসেছি একটি লফটে, তো আপনাদের কিছু পায়রা আপনাদের দেখাচ্ছি। যেমন একটা গিরেবাজ আছে, দেখুন চোখটা দেখে নিন। এটা নর না মাদা আছে?
মাদা।
এটা মাদা আছে, দেখুন। এর পরটা দেখাও। নর্মালি
সব চলে গেছে,
ওড়ান পেয়ে যাবেন, ভালোই আছে, 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন। তো দেখুন গিরেবাজ যারা পায়রা পছন্দ করেন তাদের জন্য এটা আছে। তো ঠিক আছে, সামনে ফেসটা আবার দেখিয়ে দাও।
পালক জ্বলে গেছে।
ফেস অফ ভিউটা দেখুন, খুব সুন্দর পায়রা আছে। একটার পর একটা আপনাদেরকে দেখাবো। এটা গিরেবাজ পায়রা আছে, যেটা মাদা আছে, দেখুন লুকটা দেখেছেন কত সুন্দর। স্ট্যান্ডটা দেখে নাও, কত সুন্দর স্ট্যান্ড আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর স্ট্যান্ড। দেখুন একটা দেখাচ্ছি, দেখুন এ একটা গিরেবাজ আছে, এটা নর না মাদা?
মাদা।
এও মাদা আছে, দেখুন চোখটা দেখে নিন। একটার পর একটা আমাদেরকে সাফ করাচ্ছি। এর পরটাও দেখে নিন, এদিকেরটা দেখো, ঠিক আছে। সামনে ফেসটাও দেখিয়ে দাও, ফেস অফ ভিউটা দেখুন, সব লুক দেখেছেন? লুক দিলে যারা গিরেবাজ পায়রা পছন্দ করেন তারা লুকটা দেখতে পারেন। খুব সুন্দর সুন্দর পায়রা আছে লফটে, একটার পর একটা আপনাদের গিরেবাজ পায়রা দেখাচ্ছি শুধু এগুলো। একটা মাদা আছে, এই স্ট্যান্ডটা দেখে নাও, দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডটা খুব সুন্দর স্ট্যান্ড আছে। একটা গিরিবাজ আছে দেখুন, এটাও আপনাদেরকে দেখাচ্ছি। চোখটা দেখে নিন, এটা নর আছে না মাদা আছে?
নয়।
এটা নর আছে, দেখুন এটা নর গিরিবাজ আছে। যারা গিরিবাজ পছন্দ করেন তারা দেখতে পারেন। অনেকেই তো এখন গিরিবাজের পিছনে যাচ্ছে, তো দেখুন অনেক একটা গিরিবাজ দেখাচ্ছি। এর পরটাও দেখে নিন, হালকা স্ক্র্যাচ করা আছে, ঠিক আছে। প্রচুর ছটফট করছে দেখুন, পায়রা খুব একটা ধরে না। সামনে ফেসটাও দেখিয়ে দাও, ফেসা ভিউটা দেখুন কত সুন্দর লুক আছে। গিরিবাজ পায়রা, এটা নোংরা আছে দেখুন। স্ট্যান্ডটা আপনাদেরকে দেখাবো, স্ট্যান্ডটাও দেখে নাও কত সুন্দর স্ট্যান্ড আছে, খুব সুন্দর স্ট্যান্ড দেখতেই পাচ্ছেন।
এটাও গিরিবাজ আছে দেখুন, এর চোখটা দেখে নিন, এটা নর আছে। একটার পর একটা আমাদের গিরিবাজ পায়রা শখ করাচ্ছি। অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
না, হ্যাঁ, নাপতা আছে এটা।
গিরিবাজের নাপ্তা, গিরিবাজের নাপ্তা আছে, এর পরটা দেখাও দেখি।
হুম।
গিরিবাজের নাপ্তা আছে দেখুন, ঠিক আছে।
লিয়াই।
এদিকে একটা দেখাও, খুব সুন্দর পরটা দেখতেই পাচ্ছেন। যারা গিরিবাজের নাপ্তা পছন্দ করেন তারা দেখতে পারেন, এটা নাপ্তা আছে, এটা নড় আছে। সামনে ফেসটা একবার দেখিয়ে দাও। এর ওড়ান তো 4 থেকে 5 ঘন্টা নর্মালি পেয়ে যাবেন। তো দেখুন খুব সুন্দর লুক আছে, দেখতেই পাচ্ছেন। স্ট্যান্ডটাও দেখে নাও, খুব সুন্দর স্ট্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডটা আমাদেরকে দেখাচ্ছি দেখুন। এগুলো দেখুন স্ট্যান্ডটা, যে কটা দেখালাম সব কটাই একসাথে স্ট্যান্ডটা দেখে নিন। এই একটা দেখুন, এটাও গিরিবাজ আছে, এটা নর না মাদা আছে।
মাদা মাদা।
এর চোখটা দেখে নিন, এটা মাদা আছে, চোখ দেখছেন গিরিবাজের চোখ দেখুন, এটা মাদা পায়রা আছে। এর পরটা দেখে নাও, পরটা দেখুন, ঠিক আছে। এদিকেরটা দেখো, ঠিক আছে। সামনে ফেসটা একবার দেখে নাও, ঠিক আছে। কত সুন্দর ফেস আছে, দেখতেই মন যাবে। খুব সুন্দর আছে, এটা মাদা পায়রা, এটা গিরিবাজ আছে। লুকটা দেখে নাও, যারা গিরিবাজ পায়রা পছন্দ করে তার জন্য শখ করছি, দেখে নিন। যে মাদাটা দেখালাম তারই এটা নর আছে দেখুন, এই চোখটা দেখুন, এটা নরের, দেখতেই পাচ্ছেন, এটা গিরিবাজ নর আছে। চোখ দেখেছেন? যারা পায়রা চেনেন, যারা গিরিবাজ পায়রা পছন্দ করেন তারা দেখতে পারেন, খুব সুন্দর চোখ আছে দেখুন। এটা পরটাও দেখে নাও, ঠিক আছে। এর ওড়ানো ভালো আছে, 4-5 ঘন্টা তো নর্মালি পেয়েই যাবেন। গিরিবাজ পায়রা যারা পছন্দ করেন দেখতেই পারেন, খুব সুন্দর পর আছে। সামনে ফেসটাও দেখে নাও, লুকটাও দেখে নাও, কত সুন্দর লুক আছে। প্রচুর ছটফট করছে দেখুন। দেখুন পেয়ারটা দেখে নিন দুটো একসঙ্গে, কত সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পেয়ার আছে দেখুন, খুব সুন্দর পেয়ার দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা গিরিবাজের পেয়ার আছে, দুটো স্ট্যান্ডটা দেখে নাও, কত সুন্দর স্ট্যান্ড আছে, খুব সুন্দর স্ট্যান্ড দেখুন। একটু পায়রা স্ট্যান্ড দেখছেন, গিরিবাজ পায়রা স্ট্যান্ড দেখুন। একটা পেয়ার আছে, পেয়ারটা দেখুন কত সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। আর লফটে এসেছি, খুব সুন্দর সুন্দর পায়রা গিরিবাজ, এটা আপনাদেরকে শখ করাচ্ছি দেখুন। শুধু গিরিবাজ, এটা পাকিস্তানি পায়রা আছে দেখুন।
পাকিস্তানি পায়রা বলো, পাকিস্তানি পায়রা।
একটা ম্যাড্রাসি পায়রা দেখাচ্ছি দেখুন, এটা মাদা পায়রা আছে, চোখটা শখ করুন, কত সুন্দর দানা দানা দেখতে পাচ্ছেন, রিং হয়ে আছে, খুব সুন্দর চোখ আছে। যারা পায়রা চেন দেখুন, এটা ম্যাড্রাসি পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি দেখুন। এটা পরটা দেখিয়ে দাও, পরটা দেখে নিন, এর ওড়ান পেয়ে যাবেন। নর্মালি তো 5-6 ঘন্টা তো নর্মালি ওড়ান পেয়ে যাবেন। খুব সুন্দর পায়রা আছে, যখনই ওড়ায় তখনই ওড়ে দেখুন।
একদিন অপেক্ষা তারা
ঠিক আছে, সামনে ফেসটাও দেখে নিন, খুব সুন্দর লুক আছে দেখেন। একটার পর একটা আপনাদেরকে শখ করাচ্ছি। স্ট্যান্ডটাও দেখে নাও, খুব সুন্দর স্ট্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর ছটফট করছে স্ট্যান্ডটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ড দেখুন। একটা ম্যাড্রাসি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, একটা এর চোখটা দেখে নিন, চোখটা দেখে কত সুন্দর।
এসব ম্যাডাম
যারা পায়রা চেনে না চোখ দেখলে বুঝতে পারবেন। এর ওড়ান কেমন কী আছে দেবো,
উড়ানের বিশাল আছে।
এই ওড়ান বিশাল আছে দেখুন, মিনিমাম তো 4-5 ঘন্টা তো পেয়ে যাবেন। এটা নর না মাদা আছে?
মাদা।
এটা মাদা পায়রা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর দেখুন চোখটা দেখুন। এবার ওই পরটা দেখাও, পরটা দেখো কত সুন্দর। ঠিক আছে, এদিকেরটা দেখে নাও, সামনে ফেসটা দেখিয়ে দাও।
শর্ট সাইজে পায়রা।
শর্ট সাইজ পায়রা আছে তো দেখুন, প্রচুর ছটফট করছে। ফেস অফ ভিডিওটা দেখুন, স্ট্যান্ডটা দেখে নাও, স্ট্যান্ডটা দেখে নাও কত সুন্দর স্ট্যান্ড আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটা ম্যাড্রাসি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, চোখটা দেখুন, খালি চোখটা দেখুন, সেই লেভেলের চোখ আছে। তো রিংটা দেখে নিন কেমন চোখ, আর রিংটাও দেখে নিন চোখে, আর দানা দানা হয়ে আছে কেমন দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই চোখটা দেখুন, রিংটা দেখুন, এর পরটা দেখাও, এর পরটাও দেখে নাও। ঠিক আছে, সামনে ফেসটা দেখে দাও, ফেসের ভিউটা দেখুন, স্ট্যান্ডটা দেখে নাও, স্ট্যান্ডটা দেখো, প্রচুর ছটফট করছে বলে দেখাতে পারছি না। স্ট্যান্ডটা দেখে নাও, কত সুন্দর স্ট্যান্ড আছে। আগে যেটা দেখালাম সেটা নট ছিল, এটা মাদি দেখাচ্ছি দেখুন। এর চোখটা দেখুন, চোখগুলো দেখুন কেমন রিং হয়ে আছে এবং দানা দানা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটার পর একটা পায়রা দেখাচ্ছি। এর চোখটা দেখুন কত সুন্দর রিং হয়ে আছে। এটা ম্যাড্রাসি পায়রা আছে। এর পরটা দেখো, পরটা দেখো কত সুন্দর। ঠিক আছে, এদিকেরটা দেখো, সামনে ফেসটা দেখিয়ে দাও, ফেসের ভিউটা দেখুন। এটা মাদি পায়রা আছে ম্যাড্রাসি। একটার পর একটা আপনাদেরকে শখ করাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। অনেকদিন পর আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আশা করি। তো দেখুন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই স্ট্যান্ডটাও দেখে নাও, প্রচুর প্রচুর ছটফট করছে।
গিরিবাজ কেন ঢুকিয়ে দিলে ভালো হতো বলো। আরে গিরিবাজ ঢুকিয়ে দেবো, গিরিবাজ ঢুকিয়ে দেবো।
স্ট্যান্ডটা দেখে নাও, কত সুন্দর স্ট্যান্ড আছে। একটা পায়রা দেখাচ্ছি দেখুন, ম্যাড্রাসি পায়রা। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, চোখটা দেখে নিন। এটা ননা মাদা আছে, এটা মাদা আছে দেখুন, চোখটা দেখুন।
মাদা মাদা
একটার পর একটা আপনাদেরকে শখ করে যাচ্ছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। এর পরটা দেখাও, পরটা দেখে নাও। এর ওরা নর্মালি 4 থেকে 5 ঘন্টা তো পেয়েই যাবেন, ঠিক আছে। সামনে ফেসটা একবার দেখে নাও,
ছোট্ট দেখো,
চোখটা একবার দেখো কত সুন্দর আছে, দানা দানা হয়ে আছে দেখুন। সামনে ফেসটা একবার দেখো, ফেস অফ বিউটা দেখুন কত সুন্দর লুকটা দেখেছেন। ম্যাড্রাসি পায়রা যা পছন্দ করেন তা দেখতে পারেন। একটার পর একটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। স্ট্যান্ডটা দেখে না, খুব সুন্দর স্ট্যান্ড আছে, দেখুন স্ট্যান্ডটা। একটা দেখাচ্ছি দেখুন, এটাও ম্যাড্রাসি পায়রা আছে, এটা মাদি আছে, এটা মাদা পায়রা দেখুন, চোখটা দেখুন কত সুন্দর ম্যাড্রাসি পায়রা।
মাদা মাদা
এটা মাদা পায়রা আছে। একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, এগুলো সব ম্যাড্রাসি পায়রা। তো দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এর পরটাও দেখে নিন, হালকা স্ক্র্যাচ করা আছে, ঠিক আছে। নেগেটটা দেখুন, সামনে ফেস অফ বিউটিটা দেখে নেবেন, খুব সুন্দর লুক আছে দেখুন।
এই স্ট্যান্ডটা দেখুন কত সুন্দর স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা দেখুন খুব সুন্দর স্ট্যান্ড। স্ট্যান্ডটা দেখুন, একটা দেখুন, এটাও ম্যাড্রাসি পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা নর না মাদা আছে?
নর।
এটা নর আছে। দেখুন চোখটা দেখুন কত সুন্দর রিং হয়ে আছে, চোখটা দেখছেন দানা দানা হয়ে আছে।
জোড়া পাইনি বলে তাই জোড়া দিতে পারিনি।
এটা নর আছে। এই পটটা দেখুন,
এটা সেলে আছে।
পটটা দেখে নাও, ঠিক আছে। ফেসের ভিউটা দেখুন, খুব সুন্দর লুক আছে, দেখতেই পাচ্ছেন। পুরানো পায়রা আছে, তো দেখে বুঝতে পারছেন ম্যাড্রাসি পায়রা প্রচুর ছটপট করছে। এই স্ট্যান্ডটাও দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ড আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেছেন লুকটা, দেখেছেন স্ট্যান্ডটাও দেখে নিন। এটাও দেখাচ্ছি দেখুন, এটাও ম্যাড্রাসি পায়রা, এটা মাদা আছে, ম্যাড্রাসি পায়রা মাদা।
মাদা।
এটা দেখুন, এই চোখটা দেখুন, এবার আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। চোখটা দেখুন কত সুন্দর চোখ আছে, খুব সুন্দর চোখ, দেখলেই বুঝতে পারছেন। একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, খালি লুকগুলো দেখে যান। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও যেন আনতে পারি। ঠিক আছে, ঠিক আছে, এটাও দেখে নিন, লুকটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন তো? এসব ভিউটা দেখুন কত সুন্দর। এবং স্ট্যান্ডটা দেখে নিন, সব এক জায়গায় হয়ে গেছে বলে বুঝতে পারছেন, কিন্তু স্ট্যান্ডটা দেখুন, দেখুন স্ট্যান্ডটা
হুম।
একটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এই চোখটা দেখে নিন, কত সুন্দর চোখ আছে। এটা কি আছে, মাদা না?
নর।
এটা নর আছে। এটা পটটা দেখো, পটটা দেখে নাও, ঠিক আছে।
তিনটে না, তিনটে নর সব মাদা।
এদিকেরটা ঠিক আছে, সামনে ফেসটা একবার দেখিয়ে দাও। দেখুন এসব ভিউটা দেখুন, সুন্দর দেখতেই পাচ্ছেন। এই স্ট্যান্ডটা দেখে নাও, কত সুন্দর স্ট্যান্ড আছে। আপনাদেরকে একটার পর একটা শখ করালাম, এবার সব কটা একসাথে দেখিয়ে দেবো। দেখুন খুব তাড়াতাড়ি তো দেখে নিন যে কটা আপনাদেরকে পায়রা দেখালাম তার স্ট্যান্ডগুলো দেখে নিন, সব ম্যাড্রাসি পায়রা আছে এগুলো। ম্যাড্রাসি পায়রা পুরো স্ট্যান্ডটা দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর পায়রা আপনাদেরকে একটার পর একটা শখ করালাম। তো দেখুন স্ট্যান্ডগুলো, লুক দেখেছেন কত সুন্দর, আর দেখতে হবে না, দেখলেই নিতে ইচ্ছা করবে। তো দেখুন সব ম্যাড্রাসি পায়রা আছে, স্ট্যান্ডটা দেখে নাও ম্যাড্রাসি পায়রা, আজকে দেখাচ্ছি। চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি, ঠিক আছে। দেখুন একটা সেট দেখুন, আপনাদেরকে তারপর সিঙ্গেল সিঙ্গেল করে দেখাচ্ছি। একটা সেটটা দেখে নিন, এটা কী আছে পায়রা, ম্যাড্রাসি পায়রা আছে, তো দেখে নিন জোড়া এটা আছে, আপনাদের সিঙ্গেল সিঙ্গেল করে দেখাচ্ছি।
ম্যাড্রাস।
দেখুন এটা নড় আছে, নড়ের চোখটা দেখুন, ম্যাড্রাসি পায়রা চোখ দেখছেন দানা দানা হয়ে আছে এবং রিং হয়ে আছে, দেখতেই মন যাবে। আপনাদেরকে দেখাচ্ছি খালি দেখুন একটার পর একটা, তো দেখতেই মন যাবে। চোখ দেখছেন, এরপরটা দেখুন, লুক দেখেছেন কত সুন্দর লুক আছে। এবারটা দেখুন, সেই লেভেলের পায়রা আছে, একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি লফটে, ঠিক আছে। সামনে ফেসটাও দেখে নাও, দেখুন কত সুন্দর ছটফট করছে, দেখছেন। লুকটাও দেখে নিন কত সুন্দর লুক আছে, পায়রা দেখলেই নিতে ইচ্ছা করবে। ম্যাড্রাসি পায়রা আছে, স্ট্যান্ডটাও দেখে নাও কত সুন্দর স্ট্যান্ড আছে, খুব সুন্দর স্ট্যান্ড দেখুন। এটা মাদা পায়রা আছে দেখুন, যেটা দেখালাম তারই এটা মাদা, সাথে পেয়ার আছে। চোখটা দেখুন কত সুন্দর চোখ আছে, দেখেছেন? দানা দানা দেখুন, খালি দানা দানাটা দেখুন কেমন দানা দানা লাগছে, কত সুন্দর দানা দানা দেখছেন। পরটাও দেখে নাও, সামনে ফেসটাও দেখে নেবে, খুব সুন্দর ফেস আছে দেখুন,
সব লাই জোড়া করে উড়ে এরা।
দেখুন ফেসটা দেখুন কত সুন্দর। স্ট্যান্ডটা দেখে নাও, যাচ্ছে দেখুন কত সুন্দর স্ট্যান্ডটা আছে।
হ্যাঁ।
একটা পেয়ার দেখুন দেখাচ্ছি, পেয়ার আর জোড়াটা দেখে নাও, তারপর আপনাদেরকে দেখাচ্ছি সিঙ্গেল সিঙ্গেল করে। কত সুন্দর জোড়া আছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর মানিয়েছে দুজনকে।
এই ম্যাড্রাসি পায়রাটা দেখো, এটা নর না মাদা আছে?
মাদা।
এটা মাদা আছে। দেখুন চোখটা দেখুন কত সুন্দর চোখ আছে। আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা, দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর পায়রা, একটার পর একটা। লফটে যে কটা দেখাচ্ছে পুরো সেরা সেরা পায়রা দেখাচ্ছে। অনেক পায়রা, সব পায়রা তো দেখানো সম্ভব নয়, তো যেটা দেখাচ্ছি দেখুন, ঠিক আছে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে আপনাদের জন্য যেন ভালো ভালো ভিডিও আনতে পারি প্রত্যেক সপ্তাহের মতন। দেখুন লুকটা দেখুন কত সুন্দর লুক আছে, খুব সুন্দর লুক আছে। দেখুন স্ট্যান্ডটা দেখে নাও, কত সুন্দর স্ট্যান্ড আছে। এটা দেখুন যেটা দেখালাম তার এটা নড় আছে, এর সাথে পেয়ারা আছে, খুব সুন্দর পেয়ারা আছে, দেখতেই পাচ্ছেন চোখ দাঁড়া দাঁড়া দেখুন। আর রিংটা দেখুন কত সুন্দর, দেখুন রিংটা দেখেছেন, আর দাঁড়াটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, সেই লেভেলের পায়রা আছে। দেখুন পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনে ফেসটা বিউটিটা দেখে নিন, ফেসটা দেখো, লুকটা দেখুন কত সুন্দর লুক দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। এই একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন ম্যাড্রাসি পায়রা আছে, পেয়ার আছে একটা, খুব সুন্দর পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আরও যেন ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। কেউ যদি ভিডিও বানাবার ইচ্ছা থাকে বলবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখে নিন।
অর্ডার ভর্তি হয়ে যাবে, হাত ভর্তি।